যে আমি কখনো নিজেকে তৃতীয় লিঙ্গের মেয়ে মনে করি না, আর আমি একজন নিজেকে স্বাভাবিক মেয়েই মনে করি, কারণ আমি বাইবর্ন একজন মেয়ে। আর মোট কথা হলো যে আমি কলকাতা, বাংলাদেশ, দুবাই আর হচ্ছে বাংলাদেশের 64 জেলাতেই আমি কাজ করে এসেছি। প্রোগ্রামে এসে অনেক ভালো লেগেছে, প্রোগ্রাম দেখলাম অনেক ভালো হয়েছে। যাতে চাই বাংলাদেশের মডেলরা আরও ভালো করুক, যেটা আমরা যেন বিশ্বের মাধ্যমে যেন আমরা ছড়িয়ে যেতে পারি। আর আমি একজন হচ্ছি মডেল প্লাস নৃত্যশিল্পী আর প্লাস মঞ্চ অভিনয় শিল্পী। আর হচ্ছে যে আমি থাকি হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, 18 নিউজের পিছনের গলিতে, সেটা বলে তেজতুরি বাজার বলে, এই সাইডে আমি থাকি। আর আমার হচ্ছে যে আমি বিশেষ করে আমি প্রাধান্য দিই আমার নাচকে। আর আমি হচ্ছে ছায়াতল বাংলাদেশ স্কুলে কাজ করি, ওখানকার একজন শিক্ষিকা হিসাবে আছি। আর আমি বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, তাই হচ্ছে পথ শিশুদের নিয়ে কাজ করি। আর মানবিক হোক বাংলাদেশ, আর এই বিষয়ে নিয়ে আমরাও কাজ করে যাচ্ছি, যাতে বাংলাদেশের মানুষ আমাদের প্রতি একটু সহানুভূতি হয়, যারা আমরা ভালো ভালো কাজ করতে পারি, আর যারা আমাদের মধ্যে শিক্ষিতগুলো আছে তারা যেন ভালো অফিস আদালতে কাজ করতে পারে, এটাই আকুল আবেদন, আর কিছু না। আর আমি একজন নৃত্যশিল্পী। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে আমি বাংলাদেশ লোক সংস্কৃতি সংসদ থেকে বাংলাদেশ শিল্পকলা একাডেমির আন্ডারে আমি তিনবার শ্রেষ্ঠ নৃত্যশিল্পী অ্যাওয়ার্ড পেয়েছি, যেটা হচ্ছে অনলাইন প্রতিযোগিতায়। তো হচ্ছে যে অনেক ভালো করেছিলাম। আর আমার মিডিয়া লাইফ শুরু হয়ে যায় 2019 সাল থেকে। করোনায় আমি থেমে থাকিনি, করোনায় অনেক ভালো কাজ করেছি, সেটা কলকাতায়। কলকাতায় আমি দুইটা নাটক করেছি, সিরিয়াল করেছি, যেটা 1000 করে পর্বে, সেটা হচ্ছে বর্মা মাল্টিপারপাস ইন্ডাস্ট্রি থেকে কলকাতা বাংলা টিভিতে। একটা ছিল গৌরী আর একটা ছিল হচ্ছে মায়াজি তারাজি, দুইটা নাটক করেছি। মোহিনীর কিছু কাজ করা ছিল, সেটা মানে চ্যানেলে বন্ধ করে রাখছে, হয়তো বা পরবর্তীতে এটার কাজ হবে, 25 সালের মতো হতে পারে। এই কাজটা আমাকে আবার ইনভাইট করছে, আমি যেতে পারি। আর বিশেষ করে হচ্ছে Happy House model of the year 2024-এ খুব ভালো লাগছে, বাচ্চারা অনেক ভালো কাজ করতেছে। আমি চাই তাদের জন্য শুভকামনা, তারা সবসময় ভালো থাক, সুস্থ থাক এবং ভালো কিছু করুক দেশের জন্য, জাতির জন্য। আমি মিডিয়াতে কাজ করেছি আমার 5 বছর বয়স থেকে, যেহেতু আমি নাচ করেছি 5 বছর বয়স ধরে আমি মিডিয়াতে কাজ করেছি, আর আমার কোনো প্রবলেম হয়নি, আমি অনেক সুন্দর করে এসেছি। যে আমি কখনো নিজেকে তৃতীয় লিঙ্গের মেয়ে মনে করি না, আর আমি একজন নিজেকে স্বাভাবিক মেয়েই মনে করি, কারণ আমি বাইবর্ন একজন মেয়ে। আর মোট কথা হলো যে আমি কলকাতা, বাংলাদেশ, দুবাই আর হচ্ছে বাংলাদেশের 64 জেলাতেই আমি কাজ করে এসেছি।
কি কি কাজ করছেন?
আমি নাচে বেশি কাজ করেছি, নাটকে করেছি 3টা, আর মঞ্চ নাটক করেছি 31টা, আর 2টা সিনেমায় আমি অর্ধেক করে কাজ করে রাখছি। এখন হচ্ছে হয়তো বা বৈষম্য আন্দোলনের কারণে হচ্ছে সেটা আটকা পড়েছে, বিভিন্ন জায়গায় আমরা কাজ নিতে পারতেছি না, এই জন্য।
আপকামিং কিছু কাজ আছে কি?
আপকামিং একটা কাজ আছে, সেটা সাইন করেছি, কিন্তু এখন ওটা প্রকাশ করা যাবে না, আগে কাজটা হোক তারপর আমি ওটা প্রকাশ করব। সবার ক্যামেরার সামনে আমি অলরেডি চলেই আসবো যদি কাজটা মানে সম্পূর্ণ হয়ে যায়।